আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মধ্যে আবারও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও নিয়ে উপস্থাপন করলাম। আজ এই গাড়িটা আছে সোনালিকা অলরাউন্ডার গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। যারা সীমিত বাজেটের মধ্যে সোনালিকা অলরাউন্ডার গাড়ি কিনতে আগ্রহী তাদের জন্য গাড়িটা খুবই ভালো একটা গাড়ি হবে আর খুবই স্বল্প মূল্যে। গাড়িটার এখনও পর্যন্ত ফ্রন্ট অ্যাক্সেল হাত পড়িনি এখনও। ফ্রন্ট অ্যাক্সেলের সামনে দুটো টায়ার নতুন, গুডিয়ার বিট, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এখনও গিয়ার বক্স খোলা পড়েনি গাড়িটার, একবার ফ্রেশ গাড়িটা। এমন ট্রলি ক্যারিংয়ে ব্যবহার করা হয়েছে বেশি, ট্রলি ক্যারিং করতো গাড়িটা, চাষে কম ব্যবহার করা হয়েছে, ট্রলিতে বেশি ব্যবহার করা হয়েছে। গাড়ির সাথে আপনারা হাতায় হ্যাসিং, রিং ওয়েট, সামনের ওয়েট সবই রয়েছে। না হাত পড়েনি সে জায়গাগুলো, অ্যাক্সেল টিউব মিউবগুলো হাত পড়েনি এখন, ফ্রেশ, একেবারে ফ্রেশ গাড়ি। যারা সীমিত বাজেটের মধ্যে কিনতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটা মাত্র 6000 ঘন্টা চলছে। আর গাড়িটা রয়েছে যশোর চাঁচড়া পুলেরহাট বাজারে। আসলে আপনারা গাড়িটা দেখতে পাচ্ছেন। গাড়িটার ভিডিও শেষে স্টার্ট সাউন্ড এবং ঘন্টার মিটারগুলো দেখাই দেওয়া হবে। আর আপনারা গাড়িটা যদি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে যোগাযোগ করবেন, করে গাড়িটা দেখতে আসতে পারেন। আমাদের ঠিকানা যশোর চাঁচড়া পুলেরহাট বাজার।